আইতাছি এ বাড়িতে মাংস টোকাইতে।
কি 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 কি? মাংস? এত মাংস টোকাবেন আপনি? সি সি সি, আপনার কোনো লজ্জা শরম কিছু নাই। কিছুদিন আগে চুল কালা করে মার খাইলেন, আবার লায়লা খালার সাথে বিয়েও করলেন শুনলাম, এমনকি আবার এড়ান ছাড়ানো হয়ে গেছে বলে। এটা কি সত্যি? ভিডিওটা শুরু করি, বেশি না করে দেরি, চলেন ভিডিওটা শুরু করি।
সময় কম, শুরু করো।
আইতাছি বাড়িতে মাংস টোকাইতে। মাংস টোকাতে খুব কি ভাল লাগে মমিনুল ভাই, একটু বলে যান তো আপনি। আর টোকাই তো টোকাবেনই, তা আবার মাংস বা অন্য কিছু। আর এটাকে সবাইকে চেনেন এরাই, এ হলো মমিনুল টুকাই, সে একদম ভাইরাল। তারা কিন্তু মা ছেলে দুজনেই ভিডিও করে, টিকটক ভিডিও, সে প্রতিবন্ধী ভিডিও, সে আবার কিন্তু টুকায়ও, সে রং করে।
আমারে হাইকোর্ট দেখাইবেন না, আরে মান্দার পোলা। জি জি।
আল্লাহর কাছে আমি মোনাজাতে যে আমি তো জেলখানায় ছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, এখনো চেষ্টা করি নামাজ পড়ার, আমি নামাজ পড়াটা চালাই যাব। আমি মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করতাম, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন, তাদের হায়াত বাড়ায় দেন।
জেলখানায় যাওয়ার পর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এই ব্যাপারটা কিন্তু সবাই পারে না।
না, এই জিনিসটা আমি হাইলাইট করতে চাই না, এই জিনিসটা নিয়ে কথা বলতেই চাই না আমি। এটা আল্লাহকে খুশি করতে চাই আমি, আমি কাউকে খুশি করতে চাই না, কেউ না জানুক, সমস্যা নেই। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। সবই আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার পরিকল্পনা। উনি চিন্তা ভাবনা করে রাখছে এভাবে প্রিন্স মামুনকে সাজাবে, উনি সাজালো প্রিন্স মামুনকে এইভাবে। সো এইভাবে আসলাম আমি, মানে এটা মেনে নিচ্ছি, আমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগার কোনো কিছু নেই। যা ছিল এটা আমার নসিবে ছিল, তাই এটা হয়েছে আর কি। আর পুরুষ মানুষ জীবনে একবার হয় এটা।
আস্তে কাকু আস্তে, এত জোরে ধমক দেন না। মামুন ভাই, আপনি ভিউ কামানোর জন্য নামাজের ব্যবহার করলেন কেন ভাই? এটা খারাপ লাগলো। আবার এই ভিডিওতে উল্লেখ করেছেন আপনি যে বাইরে ঈদ করা অনেক মজাই। চলেন আরেকটু কিছু বলেন, আপনার মুখ থেকে কিছু শুনি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
এই প্রথম ঈদ যেটা আমি জেলখানায় কাটালাম, আর এত স্পেশাল ছিল যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। জেলা সাহেব, তারপর সুপার সাহেব যারা ছিলেন, অফিসাররা, তারা খুবই আন্তরিক মানুষ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও তাই, জেলের ভিতর আপনার বন্ধু হয়ে গেছিল। আর হবেই তো, আপনি তো লায়লা খালার ছেলে, টুকু মানে স্বামী হবু। আবার লায়লা খালা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করছে যে আমার এই মায়েরা মামুন সব টাকা টুকি নিয়ে গেছে এবং মারছে অনেক ডিং করে। কথা কি সত্য নাকি? চলেন শুনে আসি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
Cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
জন্মদিনের দিন মদ খেতে যাওয়ার জন্য সে যখন মদ খায় সে অমানুষ হয়ে যায়। এই যে আমাকে মেরে দেখেন, দেখেন আপনি, দেখেন, এই যে আমি আজকে সবার সামনে বলে দিতে চাই, আমি মামুন
শালি সাল। সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে আমার সাথে পরিচয় হওয়ার সময় বেশ কিছু মাসে ও ইনকাম করে নাই, তখন আমি ওকে সাপোর্ট করেছিলাম। হ্যাঁ, এখন আমার সাপোর্ট এবং তার সাপোর্ট দুইটা মিলে তাদের কিন্তু এখন একটা ভালো এস্টাবলিশমেন্ট হয়েছে, তাদের একটা বাড়ি হয়েছে, পুকুর আছে।
শালি সাল।
মামুন ভাই, আপনি দেখছি একটু বদমাশ আছেন। এত কিছু দেওয়ার পরে আপনি কিভাবে লায়লা খালাকে মারতে পারলেন? সে তো আপনার মায়ের বয়স। লায়লা খালার কি অবস্থা করছেন দেখেন, মায়ের একদম চোখ মুখ ফুলে দিচ্ছেন। সে তো আপনার মাই লাগে, টুকু খালা লাগে না, না বউ লাগে। আগে বউ লাগছে কি সেটা জানি না, এখন তো এরাম সেরাম হয়ে গেছে। তে আবার মামুন আবার জেলেও গেছে। মামুন ভাই, আমার মনে হয় কি আপনি লায়লা খালার কাছে ক্ষমা চান, কারণ সে আপনার জন্য যথেষ্ট পরিমাণ বেশি কাজ করে দিয়েছে। আপনার বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, পুকুর দিয়েছে, আরো অনেক কিছুই। তা লায়লা খালার মুখ থেকে আমি শুনি। আর লায়লাও কিন্তু সুবিধার মেয়ে না, কারণ এর আগেও তার দুটো বিয়ে হয়েছিল। আর আমার মনে হয় যে এক হাতে কখনোই তালি বাজে না, কারণ এর জন্য দুজনেরই দোষ আছে। লায়লা খালার বিরুদ্ধে কথা বললেন আমাদের সবার প্রিয় টিকটকার লিপস্টিক আপা। তারে কোনো টিকটকার না চিনা নাই।
এই বুঝি মায়ের প্রতি ছেলের ভালোবাসা, ভাই জেলে ঢুকাই দিল।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
বাঞ্চোদের পোলা এখানেও থাকবে, মাদা চোদ কোনে গেলে খানকির পোলা এখানে। সে ওমরকে কি বলছে? ওমরকে বলছে যে সে আমার যোগ্য না, তুই খুব কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেছিস নাকি বাঞ্চোদ। এই বাঞ্চোদ শুনে ভালো করে মন দিয়ে শুনে, আমি যদি তোর নিয়ে একটা রোস্টিং ভিডিও বানাই তোর এমন থামান থামো বাঁচার পরে একদম ধপাধপ খালি শুধু বাইরে দিব। আর এই ভিডিওতে তোর কিছু বলতে যাচ্ছে না, কারণ এটা হলো মামুন ভাইয়ের ভিডিও। এই ভিডিওতে তোর গালি দিয়ে খালি মুখ নষ্ট করবো না। মামুন ভাইয়ের ভিডিওর কিছু ফুটেজ দেখি আর কিছু লায়লার কথা শুনি এবং কার দোষ সেটা বিবেচনা।
Cheat bastard! আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
করছো, সে দুইটা কন্ডিশন দিছে যে 90 লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে। ওর বাসায় যে কার্যকলাপগুলো হতো, ওর বাসায় যে সমস্ত মানুষগুলো আসা যাওয়া করতো, এগুলো আমি অ্যাকসেপ্ট করতে পারতাম না। হ্যাঁ আল্লাহ ভাই, না আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে, আমি আর ওর সাথে নাই। আমি যদি এখন ড্রিঙ্কস করে থাকি, আমি যদি নেশা করে থাকি, এটার পিছিয়ে দায়ী হচ্ছে ও। হ্যাঁ, আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না।
যদি প্রয়োজন হয় আমি জেল খাটবো, তারপর আমি হচ্ছে যে ওর কাছে যাব না। এই যে মদের বোতল এগুলো সব ওরে দিচ্ছে, আমার সর্বোচ্চ চেষ্টা করে টিকটক অ্যাকাউন্ট ব্যাক টেনে দিচ্ছি। আমি কখনো ক্ষতি চাইনি, কখনো ক্ষতি করি নাই। আজকে বলতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ আমার দেয়ালে পিঠ থেকে গেছে। আরো অনেক কথা আছে যে তথ্য ফাঁস করলে ওরে এই মুখোশের পিছনের আসল রূপটা দেখতে পারবেন আপনারা। আরো অনেক স্ক্রিনশট আছে, অনেক ভিডিও আছে, অনেক পিকচার আছে, যেগুলো দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন এই লায়লা কোন লায়লা, এই লায়লা যে চুপচাপ করে থাকে, শান্তশিষ্ট থাকে।
তো আপনারা তো শুনলেন মমিনুল ভাইয়ের তিনি কি কি হয়েছিল তার সঙ্গে, এবং তারও লায়লা খালাও তার বিস্তারিত কিছু বলেছে। জানেন তো, আমি তো বলছি যে এক হাতে কোনো তালি বাজে না। হয় মমিনুল কাকারও দোষ ছিল আর লায়লা খালারও দোষ ছিল। বলেন কি, মামুন কিন্তু জেল থেকে ছাড়া পাইছে এবং সে ডিরেক্ট তার মায়ের সঙ্গে দেখা করছে। মায়ের ভালোবাসা অনেক বেশি, এজন্য বইয়ের আগে মাকে দেখতে গেছে এবং এই জেল থেকে বার করছে ওর আম্মা। চলেন তার মাকে নিয়ে একটা ভিডিও বানিয়েছে, চলেন সেটাকে দেখি, তারপরে বিস্তারিত আরো কিছু রোস্ট করি।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
যদি কেউ ক্ষতি করে সুখে থাকে সে সুখে থাকুক, আর আমাকে যদি কষ্ট দিয়ে সে ভালো থাকে ভালো থাকুক, আমি এটাই চাই।
মামুন ভাইয়ের এই কথাটা আমার জোস লাগছে, এই কথাটা পুরুষ মানুষই বলতে পারে এক কথা। আর মেন ঘটনা তো সবাই জানতে পারলেন এই ভিডিওর মাধ্যম থেকে। এবং মমিনুল জেল থেকে বেরিয়ে ভালো হয়ে গেছে এবং সে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ছে, এটা অনেক ভালো মানের কথা। তার চুল হলেও কেটে ফেলেছে, রং করা ছিল আগে। আবার সে কিন্তু ব্যবসা করতে লাগছে এবং সে পুরাদমে ভালো হয়ে গেছে।
অবশেষে স্টাম্পে সই করে বিয়েটা করেই ফেললাম। আর আমার আম্মু নিজ হাতে কাবিনের টাকাগুলো বুঝিয়ে দিচ্ছে। আর যৌতুক হিসাবে আম্মু কি কি পেলো তা বলে শেষ করতে পারবো না। জোকস পার্ট গাইস, কোনো বিয়ে শাদী হচ্ছে না। আমার জীবনের প্রথম বিজনেস করতেছি, তাই আম্মুকে নিয়ে আসছি আমার প্রতিষ্ঠানে। তার দোয়া নিয়ে শুরু করবো আমাদের এই কাজগুলো। আমার লাইফের সকল স্ট্রাগল আমার ফ্যামিলির জন্য, তারা হ্যাপি থাকলে আমি হ্যাপি। আর আমার জেনারেশনের ভাই বন্ধু যারা আছেন, একটা কথা মাথায় রাখবেন, মায়ের পায়ের নিচেই সন্তানের বেহেশত।
এই ডিসিশনটা তোমার আগে নিতে হতো, এখন নিয়ে কোনো লাভ হলো না, শুধু মান সম্মানের ক্ষয় হলো। যারা এতদূর ভিডিওটা দেখছেন তারা কমেন্ট করে সাবস্ক্রাইবটা করে যান প্লিজ, আর লাইকটা না দিলেও চলবে, শুধু নামটা মনে রাখবেন। কিছু আবার দেখতে দিতে বলিস তোমার জানাই আল্লাহ হাফেজ। সো বাই, সবাই ভালো থেকো।